ছোটোবেলায় দেখতাম কোরবানি ঈদের পরে মাংস ভুঁড়ি সব খাওয়া হয়ে গেলে একদম সব শেষে খাওয়া হতো গরুর পা বা নেহারি। কারণ গরুর পা রান্না হতে অনেক বেশি সময় লাগে, তাই 6 থেকে 7 দিন জাল করার পরে এটা খাওয়া হতো। কিন্তু এখন সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। এখন চাইলে খুব অল্প সময়ের মধ্যেই নেহারি রান্না করে খাওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nushaiba's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে কোনো লং ভিডিও আপলোড করতে পারি নাই। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর পায়া বা নেহারি। কিভাবে খুব অল্প সময়ের মধ্যে এবং মজাদার নিহারি রান্না করা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নিহারি রান্নার জন্য আমি এখানে 5 পিস গরুর পা নিয়েছি। এবার আমাদের কষাই গরুর পাগুলো ঠিকমতো কেটে দিতে পারে নাই, এক একটা এক এক সাইজের করে কেটে দিয়েছে। সাথে আমি নিয়ে নিয়েছি সব প্রয়োজনীয় মশলা, পেঁয়াজ কুচি ও রসুন। এবার আমি একটি প্রেশার কুকারের মধ্যে এক এক করে সবগুলো পায়ের টুকরাগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা 1 কাপ পরিমাণ পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি রসুন। দুইটা আমি আস্ত রসুন দিয়েছি আর বাকিগুলো আমি কোয়া ছাড়িয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। এরপর আমি দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ গুঁড়া মরিচ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণ এবং মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা। এরপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি বড় একটা চামচে 2 চামচ পরিমাণ লিকুইড দুধ। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটি দিয়ে 1.5 বাটি পরিমাণ পানি। একদম শেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এ পর্যায়ে আমি খুব বেশি পানি অ্যাড করছি না, কিছুক্ষণ আমি জাল করে নিয়ে তারপরে আবারও কিছু পানি অ্যাড করব। এবার একটা চামচের সাহায্যে সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে দিলাম। সব মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি ঢাকনাটা প্রথমেই বন্ধ করে দিচ্ছি না, ঢাকনাটা উপরে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তারপরে আমি ঢাকনাটি বন্ধ করে দিব। 5 থেকে 7 মিনিট জাল করার পরে যখন বলক চলে আসছে, এবার আমি ঢাকনাটি পুরোপুরি বন্ধ করে দিচ্ছি সিটি দেওয়ার জন্য। ঢাকনাটি বন্ধ করে দেওয়ার আগে আমি আরও একবার ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে দিলাম। এবার আমি সিটি দেওয়ার জন্য ঢাকনাটি বন্ধ করে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে 8 থেকে 10টা সিটি দিয়ে নিচ্ছি। 8 থেকে 10টা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটি খুলে সিদ্ধটা চেক করে নিচ্ছি যে এটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। নিহারিগুলো অনেকটাই শক্ত রয়েছে, তাই আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে ঢাকনাটি বন্ধ করে দিয়েছিলাম। ঢাকনাটি বন্ধ করে আরও 10 থেকে 12টি সিটি দিয়ে নিয়েছি। এবার আমি সিটিটা বের করে দিচ্ছি, দিয়ে চেক করে নিচ্ছি।
এ পর্যায়ে আমার নিহারি রান্না পারফেক্টভাবে হয়ে গিয়েছে। প্রেশার কুকারে নিহারি রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, সবগুলো সিটি একসাথে দেওয়া যাবে না। অল্প অল্প করে সিটি দিয়ে আবার ঢাকনা খুলে চেক করে দেন আবার সিটি দিতে হবে। না হলে একদম বেশি সিদ্ধ হয়ে গেলেও ভালো লাগবে না, আবার শক্ত থাকলেও খাওয়া যাবে না। এই নিহারিটা রান্না করতে আমার 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লেগেছে এবং 20 থেকে 22টার মতো সিটি দিয়েছি আমি। এটা অনেক সময় গরুর পায়ের ওপর ডিপেন্ড করবে যে কতটা সিটি লাগবে। তো আপনারা এটা রান্না করার সময় যখন চেক করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কয়টা সিটি লাগবে। এই নিহারিটা আমরা পরিবেশন করেছিলাম নান রুটি দিয়ে, আপনারা চাইলে চালের আটার রুটি দিয়েও এটা খেতে পারেন। এই তো ফার্স্টে আমাদের বাসার দুই জামাইয়ের প্লেটে সার্ভ করা হচ্ছে, তাদের কাছ থেকে রিভিউ নেওয়া হবে আসলে আজকে নিহারিটা কেমন হয়েছে। যদিও দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক মজা লেগেছে। খুব সহজে এবং অল্প সময়ে এই নিহারিটা আমি রান্না করি। আমার বাসার সবাই অনেক পছন্দ করে এটা। আপনারা অনেকেই হয়তো অনেকভাবে রান্না করতে পারেন। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো জামাইদেরকে খাবার সার্ভ করা হচ্ছে, তারা খাওয়া শুরু করেছে। আসলে তারা ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য তারা ক্যামেরার পেছনে থেকেই আমাকে রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ ওনারা অনেক মজা করে খেয়েছে আর রান্নার অনেক প্রশংসাও করেছে। আপনারা কিভাবে নিহারি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।